চালক যদি হয় তার উপকারের উপকার তুমি স্বীকার করো, তার পরিচয় তুমি দিও। বহু মানুষ আছে আত্মীয় স্বজন অনেক বড় লোক ধনী মানুষ, গরিব আত্মীয় পরিচয় দেয় না। এটা হাসরের ময়দানে জান্নাতুল ফেরদাউস আল্লাহর আরশের নিচে, জান্নাতুল ফেরদাউস আল্লাহর আরশের নিচে। কোনো ব্যক্তি জান্নাতি হলো তাহলে জান্নাতুল ফেরদাউসের সাথে তাকে লটকানো হবে, কথা ঠিক, কিন্তু আত্মীয় চিনল না এমন মানুষ যদি থাকে তাহলে ওখানে তার কোনো সম্পর্ক আল্লাহ পাক কেটে দিবে, আল্লাহ পাক তাকে কেটে দিবে। এটা খুব হিসাবপত্রের কথা। কাজে সমাজে যে বড় হয়েছে তুমি তার পদাঙ্ক অনুসরণ করো, তুমি বড় হইতে পারবে। আর যেই ব্যক্তি আল্লাহ পাকরে তালাশ করে চায়, তালাশ করে, তুমি তার সাথে বন্ধুত্ব করো। অনেক ছোট ছোট অনেক কথা, ছোট ছোট কিছু কিছু কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে উপদেশ দিচ্ছে। এগুলো বাস্তব জীবনে এগুলো যদি ডায়েরির মধ্যে যদি লেখা রাখা হয় ইনশাআল্লাহ তাআলা, তাহলে নিজের জীবনে আর অনেক ধাক্কা ধাক্কা খাওয়া লাগবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। তো আমাদের মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন জায়গাতে প্রতিযোগিতায় তারা ভালো নাম করে আসে, এটা তো আমাদের খুব একটা ভালো লাগে। এটা খুশি হলাম। কেরাত, আজানে, গজলে খালি কিলাকিলিটাই হয়তো হয় নাই আর কি, তবু কিলাকিলি লাগে। আমার ছাত্ররা কম পারবো না ইনশাআল্লাহ।
জি আব্বা।
ওটা বাদ, কাইজা ঝগড়া বাদ, কিলাকিলি বাদ, আসলে কেরাতে কেরা পারো, গজলে পারো, বক্তৃতায় পারো, এগুলোর মধ্যে পাল্লা পাল্লি ধরবা ইনশাআল্লাহ তাআলা। আজানে কেরা পারো, আশা করি আমাদের মাদ্রাসায় ফার্স্ট হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা দোয়া করি, খাস করে উস্তাদ যারা আছেন তারাও দোয়া করে, তোমরা একটা চোখ মুখ মুঞ্জা তাদের পড়াশোনা বেশি চালাইবা। এই আর এই পড়াশোনা নষ্ট হয় একমাত্র হলো মোবাইল টিপলে। মেহরবানি করে মোবাইল আর টিপাইও না, এমন মোবাইলই কিনবে টিপানোর কোনো কায়দা নাই। যেমন এই মোবাইল, এই যে আমি যেটা রাই, মানে ইচ্ছা করলেও এটার টিপানি কোনোই নাই, টিপলেই মানে এটা লাইন কেটে যাবে, বেশি টিপা টিপি করলে এটা চলবে না। এগুলো একটা কিনা নিবা, তাই না? মার সাথে আব্বার সাথে কথাবার্তা বলবা। আর আমার হলো যে ই খুলছি তো ওই যে বিকাশ নগদ, ওটার মধ্যে আবার টাকা টোকা দেয় মানুষ, রহমার কাছে থাকে, মাঝে আমার কাছেও থাকে। আমি কিছু ইউটিউবের মধ্যে কত জরুরি বক্তব্য, কথাবার্তা, কত জ্ঞানের কিছু আছে, হ্যাঁ, ওই জ্ঞানের ওগুলা আমার ডায়েরির মধ্যে অনেক আমি লিখছি। ইউটিউব টিকটক আছে, বাইর করি অনেক কথা, অনেক ওষুধ চিকিৎসাপত্র, অনেক ওয়াজ বয়ান, হুজুররা অনেক কথাবার্তা কয়, ওটা দেখে দেখে আমি আবার ওটা আবার নোট করে খাতা আবার একটু লিখি, আমিও লিখি, খাতায় লিখি।
কাজেই এই যে মোবাইলগুলি, এটা তো মানব মানব জীবনের ধ্বংসের জন্য না, উন্নতির জন্যে। তুমি যদি ধ্বংস করো তোমার জীবন ধ্বংসেরও লাইন আছে, তুমি যে ভালো করো ভালোরও লাইন তোমার আছে। কাজে আসছো পড়াশোনার জন্যে, যেমনি করে হোক এখানে পড়াশোনা করে মানুষে বাইর হইবে। আইলে যখন সময় নষ্ট হলে তেলার মাথা করে লাভ কি আছে? তখন রিক্সা চালালে মাসে বিশ হাজার টাকা তুমি পাইতে, তো আইলেও পড়ার নামও করলাম পড়লাম না, তো ক্ষতি হলো না। ওর চেয়ে না পড়ে ওর চেয়ে রিক্সা চালালে ভালো। কাজে আসছি নিয়ত করছি ইলম ইলমে দিন শিক্ষার জন্যে, একবার চোখ মুখ বুঞ্জা, একবারে চোখ বুঞ্জা মানে আর কি ব্যাকাম ঘোরাফেরা বাদ দেয়, এটার নাম হলো চোখ বুঞ্জা। চোখ বুঞ্জা কি আর পড়াশোনা করা যাবে নাকি? চোখ বুঞ্জার অর্থ হলো কি সময়টা নষ্ট না করে ধ্যান খেলের সাথে পড়াশোনা চালাই যেতে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এই যে একটা পুরস্কার পাওয়া গেছে, এটা কত আমাদের সম্মানেরই, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য উস্তাদেরও অনেক অবদান রয়ে গেছে। হ্যাঁ, এটা বোর্ডে তো বেফাক না? ও বেফাক এটা না?